এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
এটা কি বাবা?
তুই নিজেই খুলে দেখ না।
Oh my god, colours, paint brush. Thank you so much বাবা। কিন্তু এসবের কি প্রয়োজন ছিল?
দেখ মা, আমি সবসময় চাইতাম যে তুই একজন ভালো পেইন্টার হ, আর তোর মধ্যে সে প্রতিভাও আছে একজন পেইন্টার হওয়ার। এখন তো ও বম্বে গিয়ে ব্যস্ত হয়ে যাবে, অবসর সময় বসে বসে তুই বোর হয়ে যাবি, তখন কিছু পেইন্টিং করে নিবি। কে জানে, হয়তো পেইন্টিংয়েই তোর ক্যারিয়ার তৈরি হয়ে যাবে। এখন আমাকে বল কি কি করতে হবে, বল বল।
থাক বাবা, আমরা করে নেব।
না না, কিছু না কিছু তো একটা।
আরে না বাবা, তুমি একদম চিন্তা করো না, আমরা ঠিক করে নেব।
আরে না না মা, এতে ক্লান্ত হবার কি আছে? সন্তানদের কোনো কাজ করাটা কোনো বাবার পক্ষেই কষ্টের ব্যাপার নয়, সেটা তো তাদের আনন্দের ব্যাপার। আর এমনিতেও মা, আমার শরীরের অবস্থা তো তেমন নয় যে তোদের স্টেশনে ছেড়ে দিয়ে আসতে যাব। যতটা করে দিতে পারি সেটা করে দিই। সব মা বাবাই তাদের সন্তানদের স্বপ্ন পূরণ করতে চায়, কিন্তু মা, আমি তো তোদের কোনো স্বপ্নই পূরণ করতে পারিনি।
বাবা, তুমি এমনটা কেন বলছো? আমাদেরকে এই সমস্ত কিছু তো তুমিই দিয়েছ। আমাদের পড়িয়েছ, লিখিয়েছ, নিজের পায়ের উপর দাঁড় করিয়েছ, ভালো সংস্কার দিয়েছ। আর এই কলা, সঙ্গীত সব তো তোমার কাছেই শিখেছি বাবা। আজ আমার মধ্যে এই যে স্বপ্ন, তার কারণ হলে তুমি। আজ আমার মধ্যে যে মুম্বাই যাওয়ার ক্ষমতা হয়েছে, এই যে বিশ্বাস রয়েছে, তোমার শিক্ষার কারণেই। তুমি আমাদের শুধু বাবা নও, আমাদের গুরুও তুমি। আজ আমরা যা আছি আর কাল যা হব, তার কৃতিত্বটা সমস্তই তোমার।
হ্যাঁ।
কি হলো ডিকে, তুমি এত একলা হয়ে গেছো যে অন্ধকারে মুখ লুকোতে হচ্ছে? তোমার নিজের জন্যই তোমার খুশি দূরে চলে গেছে, আর সেটা তুমি এখনো বুঝলে না।
তোমার এই ফালতু কথার জবাব দেওয়ার জন্য আমার একদম সময় নেই।
ডিকে, সত্যি সবসময় তেতো হয়। যদি তুমি আমার কথা আগে শুনতে, তাহলেই সংসার ভাঙার হাত থেকে বাঁচত।
বাজে কথা বন্ধ করো। তুমি ঘর সংসারের কথা বলছো, সেই মহিলা যে মহিলা নিজের ঘর পরিবারকে সামলাতে পারেনি, সে আজকে এই কথা বলছে। হ্যাঁ
ডিকে, তুমি এখনো বুঝতে পারছো না, এটা আমাদের দুজনের মধ্যেকার লড়াই নয়, পার্থক্যটা চিন্তাধারার। এখন প্রশ্নটা আমাদের ছেলের ফিউচারের, যে আজ এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আর তোমার অবস্থা দেখো, এত অসহায় হয়ে গেছো, ওকে আটকাতেও পারছো না। জানো কেন? কারণ এখনো তুমি সম্পর্ক থেকেও বেশি গুরুত্ব টাকাকে দাও।
হ্যাঁ, তাহলে তুমি কি চাইছো? আমি অর্জুনের সামনে ক্ষমা চাই, ওকে স্কুল টিচারের মেয়ের সঙ্গে প্রেম করতে দিই, নিজের ফিউচারটা নষ্ট করতে দিই? দেখো, আমি ওকে পালন করে বড় করেছি, আমি জানি কোনটা ওর ভালো আর কোনটা ওর খারাপ। আর এইসব কিছু আমি ওর ভালোর জন্যই করেছি, বুঝেছ?
ডিকে, তোমার সাথে কথা বলাই উচিত না, তাও আমি এটুকু বলবো, অর্জুনকে ওর ভালোবাসা ফিরিয়ে দাও, ওকে যেতে দিও না, ইতিহাসকে আবার ফিরে আসতে দিও না।
দেখো, ডিকে আমার নাম, আমি কখনো হারি না। অর্জুন আমার ছেলে, আর আমি ঠিক একদিন ওকে ফেরত নিয়ে আসবো, তুমি বুঝেছো?
तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल। कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai, कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
আরে তোমার তো আঘাত লেগেছে। তোমার আঘাতটা বাইরে আর আমারটা ভেতরে। আমি তো কারোর সামনে কাঁদতেও পারবো না, যেই দুঃখ আমাকে একা করে দিয়েছে তাকে একাকিত্বের মধ্যেই দেখাতে পারি। আগেরবার যে তোমার আঘাতে মলম লাগিয়েছিল সেই আমাকে জীবনের সব থেকে বড় দুঃখ দিয়েছে। কোনো আঘাত এরকম হয় যেগুলো বাইরে থাকে, ওষুধ লাগালে ঠিক হয়ে যায়, কিন্তু কোনো আঘাত এরকমও হয় যা কখনো ঠিক হয় না।
কোথায় যাচ্ছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে তোর? আমাকে ছেড়ে যাচ্ছিস? হ্যাঁ, কি মনে হয় তোর, বাইরের লোকেরা তোর জন্য অপেক্ষা করবে হাতে ফুল আর মালা নিয়ে? একদিনও সার্ভাইভ করতে পারবি না তুই। আমি তোকে ছাড়া বাঁচবো না সেটা আলাদা। অর্জুন, তুই তো জানিস কতটা ভালোবাসি তোকে আমি।
বিলিভ মি ড্যাড, এখন আমি জীবনে ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাই না। তুমি একদম চিন্তা করো না ড্যাড, আমার টাকার প্রবলেম কোনোদিনও হবে না। ইনফ্যাক্ট টাকার প্রবলেম কিন্তু কারোরই হয় না। প্রবলেম তো তখন হয় যখন মানুষ তার প্রয়োজন আর নিজের লোভের মাঝখানের দূরত্বটা ভুলে যায়। তুমি জানো ড্যাড, প্রয়োজন আর চাহিদার মাঝের দূরত্বটা অল্প হয় খুব, আর তার থেকেও কম দূরত্ব থাকে চাহিদা আর লোভের মাঝখানে।
আর যদি আমার কথা বলো, তাহলে আমার প্রয়োজন আর চাহিদা দুটোই কিন্তু ও। আর আমার জীবনে লোভের কোনো জায়গা নেই ড্যাড। আমাকে আটকেও না তুমি ড্যাড, কারণ এর আগেও একবার আমি তোমার জন্য ওকে কষ্ট দিয়েছি। কিন্তু আমার চিন্তা একদম করবে না ড্যাড, আমি ম্যানেজ করে নেব।
বাচ্চা বড় হয়ে যায়, যৌবনের রক্ত গরম হয়, আর একদিন বাবার সামনে দরজার কাছে দাঁড়িয়ে পকেটে হাত দিয়ে বুক ফুলিয়ে চোখে চোখ রেখে নাক উঁচু করে চিন উঁচু করে বলতে থাকে, আমি ম্যানেজ করে নেব। কিন্তু অর্জুন, ম্যানেজ করা আর বলায় ততটাই পার্থক্য যতটা এখানে আর বাইরে রোদ্দুরে দাঁড়িয়ে থাকার পার্থক্য। কিন্তু অর্জুন, আমি তোকে কোনো লেকচার দিচ্ছি না, কারণটা তো তুই জানিস যে আজ পর্যন্ত তোর সব চাহিদা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ করেছি আমি। অর্জুন, এটাই লাইফ। আর তুই এই সমস্ত কিছু ছেড়ে একটা মেয়ের জন্য দেবদাস হয়ে ঘুরছিস। আজকে বাড়ি ছেড়েছিস, কালকে কি করবি? রক্ত দিয়ে লাভ লেটার লিখবি? তুই নিজেকে ভাবিসটা কি, দেবদাসের উত্তম কুমার? হ্যাঁ,
I am sorry dad, কিন্তু আমি তাদের মধ্যে নই যারা ভালোবাসা মুখ থুবড়ে পড়ে। তুমি চিন্তা করো না ড্যাড, আমি কোনো পাগল প্রেমিক হতে চাই না, আর না তো কোনো সিনেমার হিরোর মতো কোনো সিনেমার ডায়লগ বলতে চাই। আমি কোনো হিরোর মতো ওর সাথে রাস্তায় দাঁড়িয়ে গান করতে চাই না। কিন্তু হ্যাঁ, যদি ও লোকজনদের সাথে গান করতে চায় তাহলে ওর স্বপ্ন পূরণের জন্য সব উজাড় করে দেব। ড্যাড, ভালোবাসা এমন অমূল্য, এমন স্পেশাল একটা অনুভূতি যেটা সমাজের লোকের সামনে সাধারণ ভাষায় বোঝানো যাবে না। আমার ভালোবাসা সেই ঝড়ের মতো নয় যে নিজের ভালোবাসাকে খালি পেতে চেষ্টা করে। আমার ভালোবাসা তো সেই দমকা হাওয়ার মতন যেটা ওর কানকে স্পর্শ করে বেরিয়ে যায়, ওর মুখের ওপর থেকে সমস্ত দুশ্চিন্তা দূর করে দেয়, আর নিজের উপস্থিতি বা অনুপস্থিতির অনুভূতি প্রকাশ করে না।
এনিওয়েজ ড্যাড, তুমি এসব কথা কোনোদিনও বুঝবে না। Good bye dad.
Arjun, মনে রাখিস, তোর পিছনে আমি, আমার পিছনে 600 কোটি আছে। আর একবার ভেবে দেখিস।
ড্যাড, তুমি তো এটা দেখতে পেলে না যে তোমার ওই 600 কোটি টাকার সামনে আমি দাঁড়িয়েছিলাম। যদি তুমি সেটা দেখতে পেতে, তাহলে আজ হয়তো এই বাড়িটা ছেড়ে আমাকে চলে যেতে হতো না।
অর্জুন, অর্জুন দাঁড়াও, অর্জুন।
আজ আমার বাড়ি আমি পিছনে ফেলে যাচ্ছি, কিন্তু এই বাড়ির অংশ, মায়ের আশীর্বাদ সবসময় আমার সঙ্গে থাকবে। এই বাড়ির একটা অংশকে আমি নিজের সঙ্গে মুম্বাইতে নিয়ে যাচ্ছি, যেখানে আমার লক্ষ্য আমার জন্য অপেক্ষা করছে।
হ্যালো নতুন জগৎ, আজ আমি আমার নতুন জীবন শুরু করলাম।
একটা নাম,
একটাই গন্তব্য,
এক ভাবনা,
দুটো আলাদা আলাদা রাস্তা, শুধু এটুকুই তফাৎ।
আমি আসছি মুম্বাই।